মানুষ ৫ দিনের আলাপই বলে না, আর আমাদের তো ৫ বছর। ধন্যবাদ আমায় এতটা যন্ত্রণা দিয়ে দূরে সরিয়ে দেবার জন্য। এতটা কষ্ট না দিলে হয়তো বুঝতেই পারতাম না অনেক মানুষের কাছে কতটা মূল্যবান। যেদিন থেকে বুঝে গেছি যে তোমায় বোঝানোটা বৃথা, সেদিন থেকে পুরোটাই চুপ হয়ে গেছি। না আছে যুক্তি, না আছে তর্ক। এখন আশা করি ভালোই আছো। আজ তোমার উদ্দেশ্যে একটা কথা না বলে পারলাম না। নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। যে বিশ্বাসে স্বামী স্ত্রীর সম্পর্কটা থেকে বেরিয়ে যেতে চেয়েছিলে, আশা করি তোমার মনের সেই সব স্বাদ পূরণ হবে। ভালোবাসা বা স্ত্রীর কর্তব্য নিয়ে কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, ডিভোর্স পেপারে সই করার পর আমি হব তোমার প্রাক্তন স্ত্রী, ঠিক তেমনি তুমি হবে আমার প্রাক্তন স্বামী। জীবন কারো জন্য বা কোনো কিছুর জন্য থেমে থাকে না। তবে না আমি তোমায় ভুলতে পারবো এ জীবনে, না আমায় তুমি ভুলতে পারবে। ভালো স্মৃতিতে না হলেও খারাপ স্মৃতিতে রয়ে যাব, তবুও আমি তোমার প্রথম স্ত্রী আর তুমি আমার প্রথম স্বামী। ডিভোর্সি দাগটা দুজনেরই লাগবে, আর আমার জীবনের এই দাগটার জন্য আমি তোমায় মৃত্যুর আগের দিন পর্যন্ত দায়ী করে যাব। ক্ষমা কোনো দিন আমি তোমায় এ জন্মে করতে পারবো না। যে অন্যায়গুলো করে গেলে শেষ পর্যন্ত তার কোনো ক্ষমা নেই। তবে খারাপ চাইব এই মানসিকতাও আমার নেই। যাই হোক, কথা দিয়ে কথা না রাখার মতো, মানুষ ঠকানোর মতো কাজ আমি কখনোই করি না, যেটা তুমি সম্পর্কের শুরু থেকে করে এসেছ। আমি হাতে গুনে বলতে পারি তোমার কথা দিয়ে কথা না রাখাগুলো। জানি এখনও তার কারণ হিসাবে আমাকেই দায়ী করবে, যেমনটা বরাবরই করে এসেছ। যাই হোক, সই করার দিন আমি ভগবানের কাছে ক্ষমা চেয়ে তোমায় শেষবারের মতো একটা কথা বলে আসব, যে কথাটা আমি একদিন দিয়েছিলাম কিন্তু কোনো দিনও আর রাখতে পারবো না। বেশ, আমার সাথে তো সুখী হলে না এই জন্মে, আগামী দিনে নিশ্চয়ই হবে কোথাও। ভালো থেকো। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে বিশ্বজিৎ। আজকে যে লেখাটি পাঠ করলাম এটি আমাদেরকে পাঠিয়েছে আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধু শর্মিষ্ঠা বিশ্বাস।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.